সুপ্রভাত, সকলকে সুপ্রভাত জানিয়ে আজকের দিনটা শুরু করছি। আমি অঙ্কিতা, T3 পরিবারে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি ভালো আছি, ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারাও যেন আপনাদের জায়গায় সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আজকে সকালবেলা আমি পুজো করতে বসেছি। পুজো করার আগে ভাবলাম যে আপনাদেরকে একটু গুড মর্নিং জানিয়ে তারপর পুজোটা শুরু করি। সব সময় যদি পুজোটা দিয়ে দিনটা শুরু করা যায় না, নিজের মনটাও ভালো লাগে। আর আজকে উঠতে আমার একটু উঠেছি ঠিক টাইমে, কিন্তু রাতে ঘুমাতে দেরি হয়ে গেছে, চোখ টোকগুলো এখনও ফুলে রয়েছে, ঘুমটা ঠিক করে হয়নি বলে। সকালে যদি পুজোটা দিয়ে সব কাজ শুরু করা যায় তাহলে নিজের মনটাও ভালো লাগে, আর এটাও শান্তি লাগে যে না, সব থেকে ইম্পর্টেন্ট যে কাজটা ঠাকুরকে পুজো দেওয়া, সেই পুজোটা দেওয়া হয়ে গেছে। তাহলে এখন আমি চেষ্টা করছি যে এই গরমকালটাতে আমি আগে উঠে স্নান করে ঠাকুরকে পুজো দিতে, তারপরে দিনটা শুরু করতে। তো আজকেও সেরকমই করছি। সকালে উঠে আগে স্নান করে নিয়েছি, মেয়েকেও ফ্রেশ করে দিয়েছি ঘুম থেকে তুলে দিয়ে। এখন ভাবলাম আগে পুজোটা করে নিই, তারপরে ঠাকুরের জায়গাটা মুছলাম, মুছে এখন জায়গাটা শোকাচ্ছে, তখন আপনাদের সাথে একটু বসে কথা বলছি। আগে ঠাকুরকে স্নান করাবো, সব তোলা আছে, তুলসী পাতা তোলা আছে, তুলে রেখেছি, মানে তুলে এনেছি আর কি। আর ফুল এখনও আজকে গাছে ফোটেনি, তাই জন্য ফুল ঠাকুরকে দিতে পারছি না। আগে না অনেক গাছ ছিল, তো ওই গাছের ফুলে ঠাকুরকে পুজো দেওয়া হয়ে যেত, কিন্তু গাছগুলো যেহেতু কেটে দেওয়া হয়েছে, সেহেতু পরিষ্কার পরিচ্ছন্নর জন্য সেহেতু এখন গাছে সেরকমভাবে ফুল হচ্ছে না। তবে প্রতিদিন করে একটা বা দুটো করে জবা ফুটছে, তো সেইটা দিয়েই পুজো হয়। কিন্তু আজকে আর ফোটেনি, আজকে মানে কালকে ফুটবে, কালকে তিনটে ফুল ফুটেছিল আর আজকে একটাও ফোটেনি, কালকে আবার ফুটবে সেরকমই দেখে এলাম গাছে। তাহলে এখন আমি পুজোটা শুরু করি, আর তারপরে আপনাদের সাথে কথা হচ্ছে।
এইটুকুই বাজার আমার প্রয়োজন হয়েছে। একটা বাঁধাকপি লেগেছে, একটু পাকা টমেটো আনতে বলেছি, কাঁচা টমেটো নিয়ে এসছে ভুল করে। আচ্ছা, ধনে পাতা আর লেবু, বড় বড় লেবুগুলো, দুটো লেবুর দাম 15 টাকা। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, আমার হচ্ছে এখানে মাছের মাথা দিয়ে পুঁই শাক কমপ্লিট, আর দুধ জাল দিচ্ছি। আজকে ভাবছি একটু মুগ ডাল, ভাবছি না আজকে ভেবেছি মুগ ডাল করব। তার জন্য মুগ ডালটাকে ভেজে নিয়ে সিটি দেওয়াও হয়ে গেছে। এখন এই ডালটা করবো। এর জন্য কিছু না, কিছু তো দেবো না, জাস্ট জিরে তেজপাতা ফোড়ন দেবো, জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দেবো, দিয়ে করে নেবো। দাও, তুমি লিখছো?
আমি আসবো মধ্যে।
না, তুমি এখন গিয়ে পড়ো। আর দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা, দুটো বা তিনটে, যে যেরকম খেতে চাই। আর দেবো দুটো তেজপাতা। তেজপাতা দিলে কিন্তু বোঝা যায় না, কিন্তু একটা হালকা সুন্দর টেস্ট আসে আমার মনে হয়। এটা রসাগুলোতে তেজপাতা দিলে একটুখানি ভালো গন্ধ আসে। তোমার আজকে খেলা হচ্ছে না। সবসময় মুগ ডাল, মানে মুগ ডালটা অনেক বেশিরভাগ করা হয় না, মুসুরির ডাল না হলে মটর ডাল এইগুলোই করা হয়। কিন্তু আজকে ভাবলাম একটু মুগ ডাল করি। অনেক সময় মুগ ডালটা লাস্টে একটু ঘি দিয়ে দিলে খুব সুন্দর লাগে। অনেক সময় আমি কি করি, মুগ ডালটা যখন আমি এই ফোড়ন দিই, তেল না দিয়ে ওর মধ্যে ঘি দিই, তো সেটাও খুব সুন্দর লাগে। আর আজকে মুগ ডালটা খুব ভালো সিদ্ধ হয়েছে। মাঝে মাঝে মুগ ডাল সিদ্ধ হতে চায় না একদমই, কেন কি জানি।
কারণ তো শীতের একা গরমকালে এসে তাই জন্য।
টুকু ওদিক থেকে বলছে যে সিদ্ধ হয় না কারণ শীতকাল তো, এখন গরমকাল এসছে বলে সিদ্ধ হয়ে যাচ্ছে।
আর আমি শুধু এইটুকুই বাঁধাকপি করব, কারণ আমি বাঁধাকপি খাবো না। আর আমার বাবু কিছুই মাছ খেতে চায় না। এই যে আমি পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে করেছি, ও কিন্তু খাবে না। লাউ ঘন্ট করেছি, দেখি খাই কিনা। কি খাবে আজকে? ও নিরামিষ খেতে, মানে ভেজ খেতেই পছন্দ করে, মাছ খুব কম। মানে আগের সপ্তাহে মাছ খেয়েছে, আগের সপ্তাহে একদিন ডিম খেয়েছে বলে আর খাবে না, এইরকম।
আজকে পুরো ভেজ,
আমি আর টুকুই খাই, আমার আর টুকুর জন্যই বাড়িতে মাছ আসে। টুকুকে একটা সকালে পার্শে মাছ ভাজা দিয়ে ভাত দিয়ে দেবো, ও ওটা দিয়ে খাবে। ওরা সবসময় বলে আমি নাকি ডালে নুন কম দিই, তাই জন্য চেখে দেখবো আমি নুন কত কম দিই। যখন টেস্ট করি এভাবে তখন ঠিক লাগে, আর যেই ভাতের সাথে মাখা হয় তখনই কম লাগে।
আর বলে তো হাতে হাতে নুন কম, হাতে নুন কম, বুঝেছো?
চোখ মুখগুলো দেখছেন, এগুলো সব ফুলে রয়েছে কেমন।
হ্যাঁ, ঠিক আছে।
ঘুম হয়নি একটু,
ঘুমই হয়নি।
5টায় ঘুমিয়েছি, 5টার সময়,
5টার সময় ঘুম
5টা থেকে 8টা, 3 ঘন্টা। কতক্ষণ হবে? 4টে থেকে 4:25 পর্যন্ত শুয়েছি। টুকুর ঘুম ভেঙে গেছে, ব্যাস আমার আর শোয়া হলো না। কোনো রকমে বললাম 4:25 থেকে 5টা পর্যন্ত শুই, তারপর ছাদে যাব। 10 মিনিট হয়েছে, ঠিক 35 হয়েছে। ওমা হয়ে গেছে, সময় হয়ে গেছে, চলো। এই যে গাছে জল দেয়, গাছে জল দেওয়ার কিচ্ছু যেন খুঁজে পায় না। ও কোথায় মগ, কোথায় কৌটো, এইসবে করে মানে একটা যে জিনিসে করে জল দেবে সেটা দেবে না, কিন্তু কোথায় কৌটো, কোথায় মানে উল্টো পাল্টা যা পাবে ও সেটাতে করে দেবে। আমার একটুখানি না ঘুম পাচ্ছিল, আমার একটু ঘুম পাচ্ছিল, কিন্তু এই বিকেলটা ভীষণ ভালো লাগে।
ছাদে। একবার যদি উঠে আসা যায় ছাদে, তাহলে আর নিচে যেতে ইচ্ছা করে না। এই সময়টা বেশ ভালো লাগে, রোদটা পড়ে যায়, গরম থাকে না, একটুখানি হালকা হালকা অল্প অল্প হাওয়া দেয়, বেশ ভালো লাগে। কিন্তু আবার বসাও যায় না এক জায়গায়, মশা কামড়ায়। এখন যা মশা হচ্ছে চারিদিকে, মানে প্রচণ্ড।
চারিদিকে মশা থাকবে।
মানে সকালবেলা রান্নাঘরে
মশা কেন থাকছে বলো তো? মশা কেন থাকছে বলবো? মশা হচ্ছে, মশা কখন থাকে বলো তো? বেশি বেশি যখন ফ্যান আর যখন দরজা খোলা, এইসবের জন্য।
ফ্যান চালানো, দরজা খোলা, এইসবের জন্য হচ্ছে। পিছনে জামা কাপড় রয়েছে, জামা কাপড়গুলো তুলবো। এই যে টিপটা পরেছি, দেখা যাচ্ছে না। জামা কাপড়গুলো যদি একবারে ভাঁজ করে নিয়ে যেতে পারি তাহলে ঠিক লাগে। আর হচ্ছে যখনই ভাঁজ করে নিয়ে যাই না, তখনই ওই এক গাদা করে রেখে দিই, একটার পর একটা আর একটার পরে আর একটা হতে হতে সেই 4-5 দিনের জামা জমে যায়। তারপরে এমন পাহাড় হয়ে যায় জামার, মনে হয় কখন ভাঁজ করে উঠব। দেখি আজকে যতটা পারবো ভাঁজ করে নিয়ে যাব। এই কি অবস্থা, কিছুই না কিন্তু নিয়ে জল নিয়ে ছুটলো। টুকু এসব করলে কিন্তু আমি নিচে চলে যাব, এসব করবে না। কিছুক্ষণ আমাকে একটু ঘুম পাড়ালো গান করে করে। আমি ওকে যেরকম গান করে ঘুম পাড়াই, ও আমাকে একটুখানি থাবা দিয়ে দিয়ে গান করে করে ঘুম পাড়ালো। তো ওটা করে কি আর আমার ঘুম আসে? ওটা করে তো আমার আরও অসহ্য লাগছে, সেটা তো আর বলতে পারছি না। এরকম করিস না। আবার আমার গলার ভিতর দিয়ে হাত দিয়ে আমি হাতের পরে শুই, তার জন্য আমাকে আবার দিয়েছে যে তুমি আমার হাতের পরে শো। সে কি আর শোয়া যায়? এই করে চলে আসলাম, চোখের পরে একটা মশা কামড়ালো। চলুন আগে তাহলে জামা কাপড়গুলো তুলি। কিসের কৌটো নিয়েছে দেখছেন? ইজিটা শেষ হয়ে গেছে, ওখানে ছিল, ওই কৌটোটার মধ্যে করে আজকে জল দিচ্ছে। এই দেখুন, ভীষণ তাড়া কাজের। টুকু আর জল দিও না, আমি চলে যাবো এবার। তুমি আর একবার করলে আমি চলে যাব কিন্তু। আজকে আমি তো সকালবেলা উঠে স্নান করে পুজো দিয়েছি, রান্না টান্না করার পরে তখন আবার না গরম লাগছে। আবার টুকুকে যখন স্নান করিয়েছি তখন আমি আবার শ্যাম্পু করেছি, করে তাই হচ্ছে চুলগুলো এখন শুকিয়ে গেছে। এখন কেমন একটা ওয়েদার, মানে 3 দিন যদি শ্যাম্পু না করি চুলগুলো মনে হয় যেন পুরো তেল মেখেছি, পুরো একদম তেল চপচপে হয়ে যায় মাথায়। আর যদি শ্যাম্পু না করি সেটা আর ঠিক হয় না। এই যে আজকে শ্যাম্পু করলাম, 2 দিন 3 দিন পরে আবার শ্যাম্পু করতে হবে। যেদিন এরকম শরীরটা একটু খারাপ লাগে বা ঘুম হয় না, সেদিন আমার মানে খুব ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে। আমি জানি না কেন, এটা শুধু আমার সাথে হয় নাকি আরও অন্য কারোর সাথে হয় আমার জানা নেই। তবে দেখলাম যে কি খাওয়া যায়, ঝাল মানে তো সেই এই দিন মানে আমাকে এনে দেওয়ার কেউ ছিল না, বাবু আর দেবুদা দুজনেই কাজ করছিল। তো আমি ভাবলাম একটু মাখানা আর এই হচ্ছে একটু ম্যাগি করেই খাওয়া যাক। করতে গিয়ে দেখলাম যে এই সবের জিরের কৌটো, লঙ্কা গুঁড়োর কৌটোগুলোতে জিনিসপত্রগুলো কমে এসেছে। ভাবলাম তাহলে এগুলোও ভরে নেওয়া যাক, তাহলে তাই জন্য এগুলোকে বার করলাম, বার করে এগুলোকে কৌটোর মধ্যে এবার ভরবো। আর ওদিকে আমার মেয়েকেও বললাম তুই কি খাবি? ও বললো যে হ্যাঁ খাবো। ওকে একটু টিভিটা ছেড়ে দিয়ে এলাম, দিয়ে বললাম তুই দেখতে থাক আর আমি এগুলো করে আসি, এসে তারপরে খাবো। কিশমিশ যে কত জায়গায় আছে এই যে দেখাচ্ছি, এই দেখুন এখানে একটা, উপরে দুটো কৌটোতে পুরো কিশমিশ এখনও ভর্তি আছে। আর আমার এত ঝাল খেতে ইচ্ছা করছিল, আমার মনে হচ্ছে কখন ম্যাগিটা হবে আর আমি সেটাকে খাবো। আমার এত মানে আমাদের এখানে না একটা জায়গা আছে যেখানে প্রচণ্ড ঝাল দিয়ে একটা চপ হয়। ওই চপের কথা এখন বলছি, এখনই আমার মুখে জল চলে আসছে। আর ওই যেরকম এরকম দিনগুলোতে যখন ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করে তখন ওই চপটা হলো সবথেকে সেরা। তাহলে চলুন আগে এগুলোকে একটু ভরে নিই।
রান্নাঘরের সব কাজ কমপ্লিট করে যখন পরে যে আমি ভিডিওটা এডিট করতে বসলাম, দেখলাম যে আমি কথা বলেছি কিন্তু ভিডিওর ভয়েসটা আসেনি, তাই জন্য পরে আপনাদের সাথে আবার ভয়েস ওভারে কথা বলতে হলো। এই ঘরে যে ঘরে ঠাকুর আছে, এই ঘরে যে টিভিটা আছে, সেই ঘরে আগে যখন মৌ থাকতো তখন টিভিতে টাকা ভরা হতো, কিন্তু মৌ চলে যাওয়ার পরে আর টিভিতে টাকা ভরি না, কারণ লাগে না। আমিও অত টিভি দেখি না, আর মেয়ে শুধু একটু দেখে, বাবুও অত টিভি দেখে না। কিন্তু এই ঘরে এত জামা কাপড় জমে গেছিলো, ভাবলাম যে ভাঁজ করার জন্য আমার টিভিটা লাগবেই, তাই এই ঘরের টিভিতে আবার টাকা ভরা। তাই ভাবলাম যখন এই ঘরের টিভিতে টাকা ভরেইছি তাহলে এই ঘরে বসেই খাওয়া যাক। তাহলে চলুন আগে এগুলোকে খাই, খাই বলতে মেয়েকে খাওয়াই আর আমিও খেয়ে নিই, নিয়ে সব বাকি কাজগুলো করি। আর ওদিকে বাবু গেছে বাজারে, সকালে যেটুকু দরকার ছিল সেটুকু এনেছিলাম। বাবু বলল যে আর যা দরকার আমি গিয়ে এনে দিচ্ছি, তাই ও গেছে বাজারে আর আমি এদিকে এই কাজগুলো করছি। এই দেখুন বাবু বাজার থেকে কত বাজার করে নিয়ে এসেছে। আমি বলেছিলাম যে যেটুকু লাগবে আনতে, আর ও মানে যা সামনে পেয়েছে নিয়ে চলে এসেছে। আর এখানে কিছুই বাদ দেয়নি, সব নিয়ে এসেছে। এখন এবার আমার দায়িত্ব, ওর কাজ করে দিয়েছে, এবার আমার দায়িত্ব এগুলোকে সব সেট করে আবার ফ্রিজে তোলা। এর মধ্যে পিটুলি মানে কেটে রাখা হয়েছিল, সেগুলো এখনও রান্না করা হয়নি। তাহলে চলুন এগুলো এখন গুছাই, গুছিয়ে রাতে আপনাদের সাথে দেখা হচ্ছে।
খুব ভালো গেছে, আমার পরিবার খুব ভালো আছে, আমি খুব ভালো আছি, আমার কাছে সব কিছু সম্পূর্ণ।
আমাদের রাতের খাওয়া দাওয়া হয়েও গেছে, আমরা বিছানায় উঠে পড়েছি। আজকে রাতে খেয়ে এলাম বেগুন ভাজা আর রুটি আর মিষ্টি, তো সেটা খাওয়া হলো। টুকুর আজকে খুব ভালো লেগেছে, আজকে অনেক দিন পরে বেগুনটা খেলো। আর বেগুন যেটা এনেছে এত ভালো বেগুনটা, মানে খেতে খুব ভালো লাগলো। আর গরম রুটি ছিল, আরও ভালো লেগেছে। আর হচ্ছে এখন আমরা বিছানায় উঠে পড়েছি। টুকু প্রার্থনা করলো, প্রার্থনা করে প্রতিদিন শোই, সেই প্রার্থনা করলো, করে এখন ঘুমাতে যাবে। এখন ওর চুলটাকে আমি খুলে দেবো, এভাবে শুতে পারবে না, চুলটাকে খুলে দেবো। তাহলে আজকের মতো এ পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে নতুন কোনোভাবে। আপনারা আপনাদের জায়গায় সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাহলে আজকের মতো গুড নাইট।
একটুখানি দুষ্টুমি করে এবারও ঘুমাতে যাবে। তাহলে চ্যানেলটিকে আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার সবাই পাশে থাকবেন, যাতে আমি চ্যানেলটিকে আর আপনাদের সাথে নিয়ে আরও এগোতে পারি। তাহলে গুড নাইট।